এই বাবার স্পেশাল ডেতে কীরকম কেক নিবে ডিজাইন খুঁজে পায় না, তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কীরকম ডিজাইন নেওয়া যায় আর কি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই কেকটা ছিল একটা আপু তার বাবার বার্থডের জন্য নিয়েছিল। তো আপু প্রথমে আমাকে বলেছিল যে আপু চকলেট ফ্লেভারের কেক থাকবে আর ভেতরে র চকলেট থাকবে। আমি যেহেতু চকলেট গানাশ ইউজ করি ওইটা দিতে না করে র চকলেটই দিতে বলছে, তো আমি র চকলেটই দিয়েছিলাম। আর যেহেতু বাবারা বাবা মারা খাবে এই তো সেহেতু আমি হচ্ছে হোয়াইট কালার ক্রিম দিছি, মানে ক্রিমটার চকলেট কালার করি নাই, কারণ অনেকেই আছে যে ক্রিমের কালার দেখে বলে এমন কেন, আর মানে বড়রা আছে যারা একটু জানে না এর এরকম টাইপের, তারা এরকমই বলে। তো এখানে আমি হোয়াইট কালার ক্রিমই ইউজ করছি আর র চকলেট দিছি, ক্রাম কোটিং করে রেখে দিছিলাম। আর এইটা হচ্ছে যে আপু আমাকে এমন সময় অর্ডার করে, আমার এমন এমন দিনে এমন এমন চাপ পড়ে যায় আপনাদের, এই জন্য আমি বলি যে একটু আগে ভাগে মানে অর্ডার করার ট্রাই করেন। দেখা যায় যে এমন সময় অর্ডার করেন আমার পাশে কারেন্ট থাকে না, নাহলে এটা হয়ে যায়, নাহলে ওইটা হয়ে যায়। একটা দুইটা অর্ডার করতে করতে অনেকগুলো অর্ডার জমা হয়ে যায়, তখন করা আসলে একদিনে অনেক বেশি টাফ হয়ে যায়, আমার পক্ষে করা পসিবল হয় না সত্যি কথা বলতে। তখন আবার অর্ডার ক্যান্সেলও করে করে দিতে হয়, তখন আবার আপনারাই মন খারাপ করেন। তো এইটা আসলে আমার কাছে মোটেও ভালো লাগে না যে আমার কাস্টমার আমার থেকে ফেরত যাক। তো এই জন্য বলি যে সবাইকে একটু আগে ভাগে একটু যদি অর্ডার করেন আমাদের জন্য ভালো হয়, আপনার কেকটাও ভালো ভালোভাবে যায় আর কি। কারণ এর মধ্যে আবার ডেলিভারি ম্যান খোঁজা, ডেলিভারি ম্যান মাঝে মাঝে পাওয়া যায় না, সো নিজের যে দিয়ে আসা, প্লাস মাঝে মাঝে তো আমি কাস্টমারকেই বলি যে পিক করে নিয়ে যাইতে, কিছু করার থাকে না সেই সময় আসলে। তো এই কেকটা না মানে মাঝখানে একদমই ইয়েই হতে যাচ্ছিল না, মানে আমি যে সমান করতেছি সমানই হইতে যাচ্ছিল না, কেমন জানি পিকলে পিকলে যাচ্ছিল কেকটা। তার মধ্যে আমার এই যে স্ক্র্যাপারটা আমি হচ্ছে ওভেনের ওপর রাখছিলাম, ওভেনের ওপর রাখার কারণে একদম বাঁকা হয়ে গেছে একটু। ওই বাঁকা হওয়ার জন্য আমি ভালোভাবে স্মুথ ফিনিশিংটা আনতে পারছি না, আমার আবার ওইটা একটা বানাই নিয়ে আসতে হবে, দেন ওইটা দিয়ে কাজ করতে হবে, কারণ এটা অনেক দিন হয়ে গেছে। আর প্লিজ এই এরকম স্ক্র্যাপারগুলো না আপনারা গরম তাপে রাখবেন না, তখন দেখা যায় যে কোনো না কোনোভাবে বাঁকা হয়ে যায়, তখন কাজ করা অনেক বেশি মুশকিল হয়ে যায়। আমি মেবি এক মাস ধরে এইরকমই করতেছি, কারণ আমার বাইরে যাওয়ার ওই রকমভাবে সময় হচ্ছে না, কারণ এইগুলো বানাই নিতেও সময় লাগে, সেই দশ মিনিট সময়ও আমার ওই রকমভাবে নাই যে আমি বাইরে গিয়ে এরকম করে নিব। আর এই যে কেকের মেইন ডেকোরেশন পার্টে আমি চলে আসছি, এইটা আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। আর মানে যেহেতু আমার কাছে প্রিন্টের কাজ দেখতে ভালো লাগে, সত্যি কথা বলতে প্রিন্টের কাজ করতেও ভালো লাগে। এইটাতে দেখতেই পাচ্ছেন বাবার ছেলের হাত। আর এখানে হচ্ছে আপনারা চাইলে, যেহেতু আপু নিছে ওনারা ভাই বোন সবাই মিলেই নিছে। এখানে হচ্ছে লেখা ছিল, আমার ফাদার্স ডেতে যে কেক বানাইছিলাম ওখানেও এরকম সুন্দরভাবে লেখা ছিল। লেখাটার জন্য আসলে বেশি কিউট লাগতেছিল কেকটা। আর যেহেতু একটা স্মুথ ফিনিশিং, সাথে কিছু লেখা আর সাথে একটা ছবি, বুঝতেই পারছেন সিম্পল কেকটা অনেক বেশি সুন্দর হবে। তো উপরে আমি লিখে দিই we love you, নিচে লেখা দিই আমি বাবা, আর আর বোর্ডের ওপর লিখতে বলছিল আপু হচ্ছে হ্যাপি বার্থডে বাবা। তো এই তো আমার কেকটা মোটামুটি রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আল্লাহ হাফেজ।